সুপ্রিয় দর্শক, Thoughts Of Uttam YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নমস্কার, আদাব। আমি উত্তম আছি আপনাদের সাথে। যদি আপনি পৃষ্ঠ স্তরের খবরে ক্লান্ত হয়ে পড়েন এবং আপনি যদি সুচিন্তিত নিরপেক্ষ বিশ্লেষণের জন্য প্রস্তুত থাকেন, তাহলে আমি বলবো আপনি একদম সঠিক জায়গাতে আছেন। আমি এখানে আপনাদের সাথে শিরোনামগুলি বিশ্লেষণ করব, কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করব এবং পরিশেষে সত্য উন্মোচন করব। সুপ্রিয় বন্ধুরা, আমি উত্তম। আমি আজ থেকে আমার Thoughts Of Uttam YouTube চ্যানেলে আপনাদের সাথে আমার সুচিন্তিত এবং নিরপেক্ষ বিশ্লেষণ শেয়ার করতে চলেছি। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। খবরপ্রেমী বন্ধুরা, আপনারা সবাই জানেন তথ্যে ভরা এই পৃথিবীতে আমরা আরও অনেক বেশি গভীরে যেতে চাই। রাজনীতি থেকে প্রযুক্তি, বৈশ্বিক প্রবণতা থেকে স্থানীয় ঘটনা, এমন সবকিছু নিয়ে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করি এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি অন্বেষণ করি। যেহেতু এটা আমাদের চারপাশের খবর বিশ্লেষণের একটা জায়গা, অবশ্যই আমার আপনার ব্যক্তিগত খবর নয়, দেশ ও দশের খবর। তাই আপনাদের সুচিন্তিত মতামত এবং জিজ্ঞাসু একান্ত কাম্য। আপনারা আমার চ্যানেলের কমেন্টস বক্সে আপনাদের মতামতগুলো শেয়ার করবেন। আমি আপনাদের মতামতগুলোর যথোপযুক্ত মর্যাদা দেব। আমার বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আগ্রহটাকে অনেক গুণ বাড়িয়ে দেবেন। সবাই নিজের নিজের জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।